The crowd getting into the act. Here goes the fizz. Final over. Bang! Six off the first ball.
ছয় বলে সতেরো রান দরকার, প্রথম বলেই ছয় খেলেন, এ কী করলেন মুস্তাফিজ?
Bang! Straight down the ground. Splits the field.
দ্বিতীয় বলে আবার বাউন্ডারি খেলেন, পাঁচ বলে প্রয়োজন এগারো run.
Well, he's in a hurry. He is in a hurry. He doesn't want magnificent game of cricket this.
তৃতীয় বলেও বাউন্ডারি খেলেন, এ কী করলেন মুস্তাফিজ, জিতা ম্যাচকে হারিয়ে দিলেন।
As easy as. Just puts it away on the onside, finds the boundary. And it's a terrific win here for the Lucknow Super Giants. You can see Marcus Stoinis thrilled.
মুস্তাফিজের তৃতীয় বলটি হয় নো বল এবং ফ্রি হিট পায় লখনৌ সুপার জায়ান্ট। ফ্রি হিটের বলও চার মেলে জয়লাভ করে লখনৌ সুপার জায়ান্ট। হ্যাঁ দর্শক, ছয় বলে সতেরো রান দরকার ছিল, শেষ ওভারে বল করতে আসেন Mustafizur Rahman, কিন্তু Mustafizur Rahman যে এমনটা করবে কেউ ভাবতেও পারে নাই। সুন্দরী মেয়েরাও মাথায় হাত দিয়ে দিয়েছে, মুস্তাফিজের মতন বলার শেষ ওভারে এমনটা করবে ভাবতেও পারে নাই। এদিকে শত রান করে দলকে জিতিয়ে মাঠ ছাড়লেন স্টয়নিস, অসাধারণ ব্যাট করেছে। এদিকে চেন্নাই সুপার কিংস প্রথমে ব্যাট করতে নেমে দুইশো দশ রান করেছিল, জেতা ম্যাচকে Mustafizur Rahman হারিয়ে দিলেন। চেন্নাই সুপার কিংসের অধিনায়ক মুস্তাফিজুর রহমানকে দোষারোপ করেছে যে মুস্তাফিজুর রহমানের জন্যই আমরা ম্যাচটি হেরে গেলাম। হ্যাঁ প্রিয় দর্শক, এখন আপনারাই বলেন মুস্তাফিজুর জন্যই কি ম্যাচটি হেরেছে? কমেন্ট করে কমেন্ট বক্সে জানান। আর যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।